এবার সোনার দাম নিয়ে বিশাল সুখবর, মধ্যবিত্তদের মুখে হাসি ফুটিয়ে এক ধাক্কায় হুড়মুড়িয়ে কিন্তু কমে গেল সোনার দাম। এতদিন সোনার দাম আকাশ ছোঁয়া থাকায় অনেকেই কিন্তু সোনা কেনার দিক থেকে মুখ ঘুরিয়ে নিয়েছিলেন, যার ফলে স্বর্ণ ব্যবসায়ীদের প্রচুর লসের মুখ দেখতে হয়েছে। কিন্তু বর্তমানে দোকানে দোকানে সোনা কেনার জন্য স্বর্ণপ্রেমীরা লাইন লাগিয়েছে, স্বর্ণ ব্যবসায়ীরা প্রচুর খুশি। আন্তর্জাতিক বাজারের হাত ধরে দেশীয় বাজারেও কিন্তু কমতে দেখা যাচ্ছে সোনার দাম। সোনার পাশাপাশি সস্তা হয়েছে রূপোর দামও। তো বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজ এক ভরি স্বর্ণের নতুন দাম কত টাকা রয়েছে। তারই পাশাপাশি আমরা দেখে নেব আজ 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট হলমার্কযুক্ত গহনা সোনার 1 গ্রাম, 10 গ্রাম ও এক ভরির দাম কত টাকা রয়েছে। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে যেই গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনার জায়গার সোনার উপর বাজার দরের খবরের আপডেট আপনারা যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। বন্ধুরা, আজ 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৫,২৩৬ টাকা। 18 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৪১,৮৮৮ টাকা। 18 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৫২,৩৬০ টাকা। এখন দেখে নিচ্ছি 22 ক্যারেট সোনার দাম। আজ 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৬,৩৯৯ টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৫১,১৯২ টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৬৩,৯৯০ টাকা। এখন দেখে নিচ্ছি 24 ক্যারেট সোনার দাম। আজ 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৬,৯৮১ টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৫৫,৮৪৮ টাকা। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৬৯,৮১০ টাকা।